মাত্র ৫ মিনিটে আমি এই কুচকুচে কালো কড়াইটিকে একদম সাদা ধবধবে নতুনের মতো চকচকে করে ফেলব। আমাদের সবার বাসাতেই কিন্তু এরকম কালো কড়াই আছে। আসলে দীর্ঘদিন রান্না করলে আগুনের তাপ এবং তেলের কারণে কিন্তু কড়াইগুলো কালো হয়ে যায়। আর এই কালো কড়াইটা ঘষে ঘষে পরিষ্কার করা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার এবং অনেক সময়ের ব্যাপার। তো এত ধৈর্য এবং সময় অনেকেরই থাকে না। তো সেই জন্য আজকে আমি দেখাবো মাত্র ৫ মিনিটে কিভাবে আপনারা এই কুচকুচে কালো কড়াইটা একদম সাদা ফর্সা নতুনের মতো বানিয়ে ফেলতে পারেন। তো আমি এটার জন্য কি করতে হবে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কড়াইটা কিন্তু আমি শুধু চুলার উপরে রেখে দিয়েছি, কিচ্ছু না, জাস্ট শুধুমাত্র আগুনের চুলাটা ধরিয়ে শুধু একটা খালি কড়াই আমি চুলার উপরে রেখেছি এবং এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে সাইডটাতে আমার একদম সাদা হয়ে গিয়েছে আবার একটু ঘুরিয়ে দিলে অন্য সাইডটাতে এভাবে করে করে কিন্তু দেখেন আপনারা এই যে এই সাইডটা আমার কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে আর অল্প একটু ওই সাইডটা বাকি আছে, তো ওটাও আমি ঘুরিয়ে ঘুরিয়ে সাদা করে নিব। তো এই কাজটা করার সময় একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, যে জিনিসটা সাবধান হতে হবে সবথেকে মেইন, সেটা হচ্ছে চুলার কাছ থেকে যাওয়া যাবে না। কারণ যেহেতু এটা সম্পূর্ণটা আগুনে পুড়েই হচ্ছে, তো আপনি যদি কোনো কারণে চুলায় এটাকে রেখে চলে যান একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই রান্নাঘরে থাকতে হবে এবং দেখে দেখে রাখতে হবে যে কতটা সময় লাগছে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, না হলে সময়টা বেশি লাগতে পারে। তো দাঁড়িয়ে থেকে এই যে দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে অনেকটা সময় এটা অনেকটা জায়গায় এটা পরিষ্কার হয়ে গিয়েছে একদম নতুনের মতো। এইটা এত ম্যাজিকের মতো একটা কাজ করে, আমি অনেকগুলো পদ্ধতি ইউজ করেছি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সবথেকে বেস্ট পদ্ধতি এইটা, একদমই পরিশ্রম ছাড়া আপনারা রান্না শেষে বিকেলবেলা এই কাজটা করতে পারেন, অথবা আপনি ফ্রি টাইমে আছেন তখন এই কাজটা করে নিতে পারেন। আপনাকে কোনো পরিশ্রম ছাড়া, ঘষা মাজা ছাড়া একদম আপনার শখের কড়াইটা যেটা আপনি শখ করে কিনেছিলেন, দীর্ঘদিন ব্যবহারে সেটা কালো হয়ে গিয়েছিল, সেই কালো কড়াইটা ম্যাজিকের মতো চকচকে একদম ঝকঝকে তকতকে সুন্দর নতুনের মতো করে ফেলতে পারেন। এই যে দেখুন আমার কিন্তু এই জায়গাটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। আর মাত্র ১ মিনিটের মধ্যে কিন্তু পুরো কড়াইটা একদম পরিষ্কার হয়ে যাবে। আপনারা কেউ চোখ সরাবেন না, আমি কিন্তু কড়াইয়ের ভিতরে একটা জিনিস দিয়েছিলাম, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব কি জিনিস দিয়েছিলাম, তো ওটা সবার শেষে বলবো। আপনারা সব সুন্দর করে দেখুন যে কিভাবে পরিষ্কার হয়েছে, একদম ম্যাজিকের মতো। দেখেন কালো দাগ কিন্তু সব চলে গিয়েছে। আমি শুধু কি করেছি, কড়াইটা চুলায় দেওয়ার আগে একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একটা শক্ত জালি দিয়ে সুন্দর করে একটু যেভাবে আলতোভাবে যতটা সম্ভব পরিষ্কার করে নেওয়া যায় ওইভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। মাশাআল্লাহ, এই যে দেখুন একদম নতুন হয়ে গেছে আমার কড়াই, একদম ঝকঝকে চকচকে নতুন কড়াই, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এবং এই নতুন কড়াইয়ে কিন্তু আমি আপনাদের রান্না করে দেখিয়েছি। আর আমার আগের রান্নাগুলো আপনারা দেখবেন একদম কালো একটা কড়াই ছিল, সেটাই কিন্তু আজকে আমি নতুন করে ফেলেছি মাত্র ৫ মিনিটে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন।